শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে বিদেশে পালিয়ে যাওয়ার পরপরই গণভবনে ঢুকে পড়ে কোটা আন্দোলনকারী সেই ছাত্ররা। ছাত্রদের সাথে আরও ঢুকে পড়ে উৎসুক জনতা। সেখানে ঢুকেই চলে একেবারে হরিলুট, যে যার মতো প্রধানমন্ত্রীর বাসভবনের জিনিস নিয়ে সেখান থেকে বের হয়ে যাচ্ছিলেন। দেখতে পাচ্ছেন হয়তো আমার ভিডিওতে। আসলে ক্ষমতা যে চিরদিনের নয়, সেটা হয়তো আপনারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকেই বুঝতে পারতেছেন। অনেকে টিভি, কেউ ফ্রিজ, কেউ এই যে আবিজাবি যা আছে সব নিয়ে তারা পালিয়ে যাচ্ছিলেন। তবে আশার কথা হলো যে যেই সব লোকজন যে মালামাল নিয়ে গিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের সেই সব সমন্বয়করা সেই জিনিসগুলোকে আবার সংগ্রহ করেছেন এবং সেগুলোকে গণভবনের সামনে স্তূপ করে রেখেছেন। যখন ঘোষণা দেওয়া হয় এগুলো ফিরিয়ে দেওয়ার, তারা কিন্তু সেগুলো আবার ফিরিয়ে দেওয়া যায়। এই বিষয়টা ভালো লাগলো যে ছাত্ররা নতুন বাংলাদেশকে নিয়ে এসেছে, বাংলাদেশকে তারা নতুন করে স্বাধীন করেছে। এখন তাদের হাতে দায়িত্ব থাকবে এই দেশটা তারা কিভাবে চালাবে। এটা আমি মনে করি কোনো রাজনৈতিক দলের দৌরাত্ম্য আমরা আর বাংলাদেশে দেখতে চাই না। বঙ্গভবনে একটা উৎসবমুখর পরিবেশ গতকাল সৃষ্টি হয়েছিল। অনেকেই সেখানে ঘুরতে গিয়েছিলেন সেই স্বপ্নের বাড়িতে, যেটা কখনো মানুষ ধারে কাছেও যেতে পারতেন না। সত্যি একটা অসাধারণ দৃশ্য ছিল গতকালের। যাক, তারপরও ছাত্ররা আজকে পুলিশ কিন্তু তারা ডিউটি সেরে বিভিন্ন জায়গায় পালিয়ে আসেন। এই জন্য ছাত্ররা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আমি দেখলাম তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছেন এবং যেসব জায়গা ভাঙচুর করা হয়েছে, হাবিজাবি ময়লা আবর্জনা ছাত্ররা নিজেরাই পরিষ্কার করতেছেন। বিষয়টা দেখে আমার খুব ভালো লাগলো যে বাংলাদেশের ছাত্ররা আবার জেগে উঠেছে। সত্যি এটা একটা দেখার বিষয়। এখন কোনো রাজনৈতিক দল হয়তো বাংলাদেশে আর মাথা চাড়া দিতে পারবে না, কারণ ছাত্রদের কাছে তারা সবসময় তটস্থ থাকতে হবে, ভয়ে থাকতে হবে। আসলে বাংলাদেশ নতুনভাবে জেগে উঠেছে, কোনো রাজনৈতিক দলকে আমরা আর দেখতে চাই না স্বৈরাচারী আসনে। এই বিষয়টা মাথায় রেখে যদি বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করেন, দেশের জন্য রাজনীতি করেন, দেশ পরিবর্তন হয়ে যাবে। জানি না কেমন লেগেছে, কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।